যেখানে যাই গাছ দেখলে পাগল হয়ে যায়। মেয়েকে আর আগরতলায় গিয়েছিলাম ডাক্তার দেখাতে, সেখানেও গাছ দেখে আমার মাথা ঠিক নেই, গাছ কিনবই, তাই এই জন্য আমি কয়েকটা ফল গাছ কিনে নিয়ে আসলাম। প্রথমে যে গাছটা নিলাম এটা হলো স্ট্রবেরি গাছ। এখানে প্রত্যেকটা গ্রো ব্যাগ 100 টাকা করে বিক্রি করছিল। কোনো গ্রো ব্যাগের মধ্যে একটা স্ট্রবেরি গাছ ছিল, কোথাও বা দুটা, কোথাও কোনো গ্রো ব্যাগে তিনটে গাছ ছিল। আমি যে গ্রো ব্যাগটা নিয়েছি এটার মধ্যে তিনটে গাছ ছিল। এই গ্রো ব্যাগটার দাম 100 টাকা। আর বলছে স্ট্রবেরি গাছগুলো নাকি টিস্যু গাছ, কোনো রানার থেকে বের হওয়া গাছ নয়, গাছগুলো ভালোই হবে। আমি জানি না, আমি এর আগে অনেক স্ট্রবেরি বীজ এনেছি কিন্তু কখনো আমার হাতে স্ট্রবেরি হয়নি। এগুলো হবে কিনা জানি না, আশা করি এবার হবে। তারপরে যেটা নিয়েছি এটা হলো একটা ডালিম গাছ, এটা একটা গ্রাফটিং গাছ। এই গাছটা আমার কাছ থেকে 150 টাকা নিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাছটার মধ্যে অলরেডি ফুল আছে। এছাড়াও চারা গাছ ছিল, বলছে এগুলো 100 টাকা করে, কিন্তু ওগুলো ফুল না থাকায়, গ্রাফটিং না হয় আমি ওই গাছগুলো কিনলাম না। গাছ দেখলেই আমার মন কেমন করে খালি গাছ লাগাতে ইচ্ছা করে। আমি ছোটোবেলায় থেকেই গাছ লাগাতাম, তখন হয়তো গাছের যত্ন জানতাম না, সেই জন্য হয়তো গাছ হতো না। কিন্তু আমি যেখানে কোনো গাছ দেখতাম, ফুল গাছ কি আর ফল গাছ কি, আমি কিন্তু বাড়িতে এনে লাগাতাম। তারপরে যে গাছটা কিনলাম এটা হলো 12 মাসি লেবু গাছ। আমার বাড়িতে অনেক ধরনের লেবু গাছ আছে, কিন্তু 12 মাসি কোনো লেবু গাছ নেই, তাই আমি এই লেবু গাছটা নিলাম। এই লেবু গাছটার মধ্যে অনেকটি লেবু ছিল, প্লাস ছোটো ছোটো দুটো লেবু ছিল। কিন্তু আমার সাথে একটা বাচ্চা বসে থাকায় ও বাচ্চাটা কোন সময় যে লেবুগুলো ছিঁড়ে ফেলেছে আমি আর লক্ষ্য করিনি, কারণ ট্রেনের মধ্যে অনেক ভিড়, আমি গাছটা ঠিকমতো দেখে রাখতে পারছিলাম না। হয়তোবা এমনও হতে পারে হয় বাচ্চাটাও ছিঁড়েছে বা হয়তোবা মানুষের গায়ে লেগে লেবুগুলো ঝরে গেছে। যাই হোক, লেবুটা তো গ্রো ব্যাগের মধ্যে রয়ে গেল। এই হলো আমার আজকে কিনে আনা ফল গাছ। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। যারা পুরো ভিডিও দেখলেন কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।